ভাই আজকে চলে আসলাম নিজের ফেভারিট দোকানের ফেভারিট হালিম খাওয়ার জন্য। আর অন্যদিকে বন্ধু শামীমের মোবাইলের র্যাম বিশ্বাস হয়ে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। ভাই আজকের ব্লগটা আমি বিকালে ঘুম থেকে উঠে স্টার্ট করলাম। বাই the way guys, আজকে কিন্তু পঁচিশতম রোজা। যাই হোক, এদিক দিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে আইফোনটাকে হাতে নিয়ে একটু ভাব নিচ্ছিলাম। ভাব তো নেওয়ারই কথা, কারণ বাবার কষ্টের টাকা দিয়ে কেনা আইফোন। এদিক দিয়ে দুদিন পর পর বন্ধু শামীমের মোবাইলের র্যাম বিশ্বাস হয়ে যায়। এর মানে বুঝতেছেন, মানেটা হলো বন্ধু শামীম তার প্রেমিকার সঙ্গে সারাদিন কথা বলে। ভাই অন্যদিকে দুই বন্ধু মিলে হাঁটা ধরলাম বাজারের দিকে। আর বাজারে গিয়ে নিজেদের ব্যক্তিগত কাজ শেষ করে ফিরে এলাম মাদ্রাসার দিকে। আর মাদ্রাসা এসে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর দেখি বন্ধু নুমান আর বন্ধু শাওন চলে আসছে। মূলত আজকে আমাদের মাদ্রাসা একটা ইফতার পার্টি ছিল, আর ওই ইফতার পার্টিতে এই বাচ্চা দুটোকে দাওয়াত দিছে। গাইজ এদিক দিয়ে আমার বন্ধু নুমান টুপি পরে ভাব নিচ্ছিল। আর এখানে তিন বন্ধু মিলে কিছুক্ষণ গল্প স্বল্প করে চলে আসলাম ইফতারি মজলিসে। তো এখানে সবাই মোনাজাত দিছে, তাই আমিও দিছি। আর মোনাজাত শেষ করার পর আজান দিয়ে দিছে, তাই দেরি না করে তাড়াতাড়ি ইফতারি খেয়ে নিলাম। ভাই ইফতারি খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে আসলাম নিজের ফেভারিট হালিমের দোকানে। আর গাইজ আপনারা যারা আমার মিনি ব্লগগুলো দেখেন তারা হয়তো জানেন আমি রেগুলার দোকান থেকে হালিম খাই। আর দোকান হালিম ফেভারিট হওয়ার কারণ হলো তারা হালিমের মধ্যে গরুর কালাভুনা। ভাই এখান থেকে হালিম খেয়ে চলে আসলাম একজনের বাচ্চার আকিকার দাওয়াতে, আর সেখানে অনেক ইয়ামি ইয়ামি খাবার খেলাম। তো আজকের মিনি ব্লগ এতটুকুই, দেখাবো অন্য কোনো মিনি ব্লগে। আল্লাহ হাফেজ।